ঢাকাইয়া সিনেমার আলোচনার থাকা চিত্রনায়িকা পূর্ণিমা সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছেন একটি ভিডিও, যা এখন ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে পূর্ণিমা প্রথমবারের মতন গিয়েছেন তার গ্রামের বাড়িতে, অর্থাৎ শ্বশুর বাড়িতে, যেখানে পৌঁছেই তিনি রান্নাঘরে প্রবেশ করেন আর তার উপস্থিতি মুহূর্তে মনোযোগ কেড়ে নেয়। শুধু তাই নয়, পরিবারের সদস্যদের সঙ্গে আলাপচারিত করে কৌশল ও বিনয়পূর্ণ আচরণ দেখিয়েছেন, যেন সকলকে স্বাচ্ছন্দ্য দান করা যায়। অন্যদিকে পূর্ণিমার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। নেটিজনরা মন্তব্য করেছে, নায়িকার সাধারণ মনোভাব এবং ঘরোয়া উপস্থিত দেখলেই বোঝা যায় তিনি বাস্তবের জীবনে অত্যন্ত নম্র এবং সহানুভূতিশীল। অভিনয়ের বাইরেও পূর্ণিমার এরূপ একজন সাধারণ গৃহবধূ পরিবারের একজন সদস্য হিসাবে নিজেকে মেলে ধরা নেটিজেনদের নজর কেড়েছে খুব দ্রুত। অনেকেই প্রশংসা করেছেন, বলেছেন পূর্ণিমা শুধু বড় পর্দার নায়িকাই নন, তিনি বাস্তব জীবনেও একজন অনন্য নারী। পূর্ণিমার এই ভিডিওটি ছড়িয়ে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর দর্শকরা পাচ্ছেন ভিন্ন স্বাদের পূর্ণিমাকে, যিনি গ্ল্যামার দুনিয়ার বাইরেও একেবারে আপন, সাধারণ আর সহজ। তো ভিউয়ার্স, পূর্ণিমার এই রূপটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।